আমি নওশাদ সিদ্দিকীকে আমার ভাই বলে আমি বুকে রাখবো। বুকে। শওকত মোল্লা, তোর বাপের দাম নাই বলে, তোর মায়ের দাম নাই বলে আমার বাপের দাম নেই? তোর মতন পলিটিক্সম্যান, ছি, ওকে পাগলা কুত্তা কামড়েছে, আর ওর মাথায় একটা আমি ঘা দিচ্ছি, ওই ঘাটা এখন আস্তে আস্তে পোকা জমে গেছে। ও যত পোকা কিলবিল করছে, ও তত কুত্তার মতন বকে যাচ্ছে। ও বলছে ফুরফুরা শরীফ থেকে আমার নামটা সরে নিলে বাসন মাজার কি পেট বানানোর জায়গা
আপনি তাও জায়গা পাবেন না।
যা জায়গা পাবো না। এই শওকাত, এই কমবক্তা, এই জুনিয়র আবু জেহেল, শোন, তোর নাম থেকে কিন্তু মোল্লাটা সরিয়ে নিয়ে নেয়, মোল্লাটা সরিয়ে নেওয়া হয়, তোর মুখে কুত্তা পিচ্ছাপ করবে, তাও পিচ্ছাপ করতে লজ্জা পাবে, কিন্তু তোর মুখে কুত্তা পিচ্ছাপ করবে। আমার পরিচয় কি সারা ভারতবর্ষের মানুষ জানে। তোর সার্টিফিকেটের দরকার হবে না, তোর সার্টিফিকেট দরকার হবে না, তোর বাবার সার্টিফিকেট দরকার হবে না। আমার সার্টিফিকেট সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার চরিত্র সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার কালচার সারা ভারতবর্ষের মানুষ জানে। আর তোকে মানুষ একটা খুনি বলে জানে, একটা সমাজ বিরোধী বলে জানে। তুই মানুষের ঘর তৈরি করা নিবার সরকার দিয়ে ঘর দিয়েছে, তার থেকে টাকা তুলিস। তুই রাস্তা তৈরি হয় তার থেকে টাকা টাকা তুলিস। তোর চরিত্র ভাঙড়ের মানুষ জানে, কেন গিয়ে মানুষ জানে, বারে বার ভাঙড়ের মানুষ বলছে তুই হচ্ছে একটা সন্ত্রাস। আর ভাঙড়ের মানুষ বলে গেছে সরকার সং, তুই যে তুই যে রাস্তায় হাঁটবি সেই রাস্তায় সামনে দাঁড়িয়ে তোর দিকে ছায়া দাঁড়িয়ে আছে, এটা মাথায় রাখবি। তুই প্ল্যান করছিস, ভাঙড়ের মানুষ এসে বলে গেল, ক্যানিংয়ের মানুষ এসে বলে গেল, তুই এইরকম কত মায়ের কোল খালি করবি, কত মায়ের কোল খালি করবি। ভাঙড়ের মানুষ বলে গেল তুই প্ল্যান করছিস তৃণমূলের কয়েকটা নেতাকে খুন করবি, খুন করাবি, খুন করিয়ে তুই আবার ওই আইএসএফ এর সিপিএম এর তৃণমূলের নেতাদের দিকে আগুন তুলবি, তুলে মমতা ব্যানার্জিকে খুশি করবি, তাই না? অভিষেককে খুশি করবি। মানে অভিষেক আর মমতা ব্যানার্জি তোর কাছ থেকে যত সরে যাচ্ছে, তুই তত পাগলা কুত্তার মতন ঘে ঘে ঘেউ ঘে করছিস। কই তোর ভাঙড়ের জনসভায় কি অবস্থা? তুই কেন চেঁচাচ্ছিলিস ওই দিন? তো তোর তো পলিটিক্যাল কোনো কথাই ছিল নি, তোর তো পলিটিক্যাল কোনো কথাই ছিল নি। তুই যত চেঁচাবি আর যত দিন যাবে তোর তত চেয়ার ফাঁকা হবে। শুনে যাবে শওকাত, এই ভাষায় কথা বলার ছেলে আমি নয়, আমি যে বাড়ির ছেলে, আমি এই ভাষায় কথা বলি না। কিন্তু তুই যে ভাষা জানিস, যে ভাষার মানুষ, তোকে সেই ভাষায় আমি কথা বলছি। শওকাত।